তো গাইস, সবার আগে এই ভিডিওটা দেখো, তারপর তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়ব। So let's go.
तो चलिए शुरू करते हैं।
ভাই, দুধকে নাড়া দিতে হবে।
ঠিক বলেছো।
এত ছোট কেন? নরম তুলতুলে। একটা মনে হয় বেশি ব্যথা করে।
ঠিক বলেছো।
ব্যবসা ঠিক আছে।
আচ্ছা।
ভাই, আমার জুতাটা কই রে? নিজেকে এত কষ্ট করে ধরার কি আছে? রাস্তায় নেমে গেলে তো অনেকেই ধরে দিতে পারে।
না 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 না।
কিছুদিন আগে আমার দাদি মারা গেছে, সবাই তার জন্য দোয়া করবে।
আচ্ছা।
तो चलिए शुरू करते हैं।
দাদিকে খালি দেয় নাকি?
ঠিক বলেছো।
কিরে, দোয়া চাইলি নাকি আমাদের ঠেট দিলি? দোয়া।
না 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 না।
থ্রেট। বন্দুকের গুলি মিস হবে কিন্তু আমার দোয়া মিস হবে না। রিভাইভ দেওয়া যায় না?
না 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 না।
তার দাদি মরে নাই, সে নিজেই মারছে।
এদি আসলে একটা মাল রে।
অ্যাকশন দোয়া।
দয়াল বান্দা রাখো, বান্দা রাখো, বান্দা রাখো রে, দয়াল বান্দা রাখো, নৈরাশ করো না, দয়াল বান্দা রাখো, দয়াল বান্দা রাখো, বান্দা রাখো, নৈরাশ করো না, দয়াল বান্দা রাখো।
तो चलिए शुरू करते हैं।
দয়াল ভুলেও যেন ছেড়ে দিও না। হাসতে হাসতে গলায় পা আটকে গেছে।
বলেন কি?
এইখানে কি কিস্তিতে বিষ পাওয়া যাবে?
না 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 না।
পাবনায় যাচ্ছি, কেউ কি যাবে আমার সাথে?
আচ্ছা।
যত দোষ মোবাইলের।
ঠিক বলেছো।
এদি আসলে একটা মাল রে।
আচ্ছা।
तो चलिए शुरू करते हैं।
চেয়ারটা কোন কোম্পানির? চেয়ারটা মনে হয় আরএফএল কোম্পানির।
ঠিক বলেছো।
গানটার জীবন শেষ। গান করে গান রে করে।
না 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 না।
গানটা আজ পূর্ণতা পাইলো।
আচ্ছা।
মনে হচ্ছে গানটা কষ্ট পাইতেছে, ছেড়ে দে ভাই গানটাকে। খাবারের সাথে গানটাও খেয়ে নিল।
ঠিক বলেছো।
আমি বদলা দেয় ভাই, আমি বদলা দেয়।
तो चलिए शुरू करते हैं।
চোখের সামনে ছেলেটা পাগল হয়ে গেল।
ঠিক বলেছো।
পথে ঘাটে ছেড়ে দিলে যা হয়। এটা আবার কোন প্রাণী?
আমার চ্যাটার বাল।
একমাত্র বাংলাদেশে এগুলো সম্ভব। এত সুন্দর ছেলেটার ব্রেন নাই।
कैसा लगा मेरा मजाक?